Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তোমাদের জীবনে পরিবর্তন ঘটছে, তোমরা তোমাদের জীবনে এগিয়ে যাচ্ছ। চলো আজকে দেখে নিই। আজকে ভীষণ একটা স্ট্রংলি চ্যানেলিং ডাউনলোড হয়েছে যে কেউ, যে শত্রু তোমার বিশেষ করে সম্পর্কটাকে টার্গেট করেছে, তোমার লাভ লাইফ হতে পারে, তোমার ম্যারিড লাইফ হতে পারে, তোমার পার্টনারকে তোমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য অনেক কিছু করেছে এবং তাতে সে কিছুটা সময় হলেও সাকসেস হয়েছে। তো এখন তার কারেন্ট সিচুয়েশান কী আছে, যা কিছু সে করেছে, এখানে স্ট্রংলি কোনো নেগেটিভিটি ইউজ করা হয়েছে, কোনো রকম ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে কিন্তু তোমাদের মধ্যে বিচ্ছেদ করা হয়েছে বা তা তোমার পার্সনকে নিজের কন্ট্রোলে রেখেছে, নিজের মতো করে চালনা করতে চেয়েছে এবং যেটা তোমার প্রাপ্য সেটা সে তোমাকে পেতে দেয়নি বা সে সে কখনো চায়নি তুমি সেটা পাও এবং তার জন্য সেগুলো যাতে সে পায়, সেটা আর্থিক দিক থেকে হোক, সময় হোক, ভালোবাসা হোক, কেয়ার হোক, যা কিছুই, একটা স্বামী বা একটা লাভার্স বয়ফ্রেন্ড, হাজব্যান্ড বয়ফ্রেন্ডের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অ্যান্ড গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে যেমন একটা সুন্দর সম্পর্ক হয় সেটা তো সে কখনো চায়নি তোমার জীবনে তোমার পার্সন তোমাকে ভালোবাসুক বা তোমার পার্সন তোমাকে কিছু দিক। ওকে, তার জন্য সে অনেক চেষ্টা করেছে, অনেক কিছু করেছে। তো তার কারেন্ট সিচুয়েশানে সে এই যা কিছু করেছে, সে কি ভালো আছে? সে কি ভালো আছে? এই সমস্ত যা কিছু করেছে, এত চেষ্টা প্রচেষ্টা করার পরিণাম তার জীবনে কি ঘটছে, সে কেমন আছে এই মুহূর্তে? Thank you universe, dear divine energy, dear ancestor, dear spirit guide, dear angel, thank you so much. আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে সম্পর্কের ক্ষেত্রে, সে কি, সে এখন কেমন আছে, তার কারেন্ট সিচুয়েশান কি আছে, কি পরিস্থিতিতে রয়েছে? Thank you so much universe, thank you so much. আমার ভিউয়ার্সের যে শত্রু, যে আমার ভিউয়ার্সের সম্পর্কের ক্ষেত্রে ক্ষতি করেছে, এটা শুধু সম্পর্কের ক্ষেত্রেই দেখছি। ওকে, এর কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য। তোমার ক্ষেত্রে যদি এই শত্রু ফিমেল হয় তো ফিমেল, যদি মেল হয় তো মেল। ওকে, তোমার কাছে রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করে যেও না। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখে নিই তোমার যে শত্রু, যে সম্পর্কের ক্ষেত্রে আজকের রিডিংটা স্ট্রংলি যারা সম্পর্কের ক্ষেত্রে তোমার পার্সনকে তোমার থেকে দূরে সরিয়েছে, নিজের কন্ট্রোলে রাখতে চেয়েছে, ঠিক আছে, সেই ব্যক্তির কারেন্ট সিচুয়েশান কী চলছে এই মুহূর্তে। Thank you so much universe. আমার ভিউয়ার্সের যে সম্পর্কের ক্ষেত্রে যে আমার ভিউয়ার্সের থেকে তার পার্টনারকে আলাদা করছে করেছে, তার কারেন্ট সিচুয়েশান কী রয়েছে। ওকে, দুটো একসাথে নেব না।
তার কারেন্ট সিচুয়েশান কী রয়েছে এখন, যে ব্যক্তি আমার ভিউয়ার্সের সাথে তার পার্টনারের মধ্যে সম্পর্কটাকে নষ্ট করিয়েছে, করেছে, তার কারেন্ট সিচুয়েশান কী রয়েছে? ডিয়ার ডিভাইন এনার্জি, ওকে, তোমাদের মধ্যে একটা খুব সুন্দর একটা সম্পর্ক ছিল, একটা ভীষণ একটা মানে ওকে খুব সুন্দর সম্পর্ক ছিল, একটা মিষ্টি সম্পর্ক ছিল, যেখানে কোনো রকম দ্বন্দ্ব ছিল না তোমাদের মধ্যে, এবং সেটা সে কেউ সহ্য করতে পারেনি, তোমার শত্রু সহ্য করতে পারেনি। এর পরিণাম যা কিছু করেছে সেটা তার জীবনে কী হয়েছে? ওকে, হুম ডিয়ার ডিভাইন এনার্জি, যে ভিউয়ার্স, আমার ভিউয়ার্সের যে শত্রু আমার ভিউয়ার্সের পার্টনারের সাথে বিচ্ছেদ করিয়েছে, তার কারেন্ট সিচুয়েশান কী রয়েছে এই মুহূর্তে? আমার ভিউয়ার্সের পার্টনারের সাথে যে বিচ্ছেদ করিয়েছে তার কারেন্ট সিচুয়েশান কী রয়েছে এই মুহূর্তে? Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much universe, please guide করো, প্লিজ গাইড করো, thank you so much. আমার ভিউয়ার্সের সাথে তার পার্টনারের যে বিচ্ছেদ করিয়েছে, যে তার কারেন্ট সিচুয়েশান কী চলছে এই মুহূর্তে? ওকে, হুম রিভার্স, কি চলছে তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে আমার ভিউয়ার্সের সাথে তার পার্টনারের সাথে বিচ্ছেদ করানো? Okay, hmm okay, thank you so much universe. Wow, way, thank you so much universe. কি চলছে আমার ভিউয়ার্সের সাথে পার্টনারের সাথে যে বিচ্ছেদ করিয়েছে, যে তার জীবনে এই মুহূর্তে কি চলছে, তার কারেন্ট সিচুয়েশন? ওকে ওকে ওকে, হুম সময় তার হিসেব বুঝিয়ে দিচ্ছে। আর okay, star, bottom of the deck. Okay okay, দেখো bottom of the deck five of cups. Okay, প্রথমত শুরু করি, তোমাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক ছিল, একটা মিষ্টি সম্পর্ক ছিল, যে সম্পর্কটার মধ্যে কোনো রকম দ্বন্দ্ব ছিল না, যে সম্পর্কটা একটা মানে এখনও মনে পড়ে, এখনও তোমার মনে পড়ে এবং সেটাকে তুমি ভাবো যে এত সুন্দর একটা সম্পর্ক কী করে নষ্ট হয়ে গেল, তাই না? এরকমটা তোমার মনে হয় যে এত সুন্দর, কোনো দিন সেরকম কিছু হয়নি তোমাদের মধ্যে এবং তোমরা দুজনে দুজনেকে ভীষণ ভালো বুঝতে। তো কী এমন ঘটলো বা কী এমন হয়েছে, কী এমন করলো যার জন্য এই সম্পর্কটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেল। তো যে তোমার সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি করেছে, বিচ্ছেদ করেছে, তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কী রয়েছে? প্রথমত সময় তোমাদের জীবনে ব্যালেন্স আনছে। সময় তোমাদের জীবনে সব ক্ষেত্রেই সব ক্ষেত্রেই কিন্তু একটা ব্যালেন্স আনছে। আবার তোমাদের জীবনে সমস্ত কিছু পরিবর্তন ঘটেছে, অলরেডি তোমাদের জীবনে নতুন সাইকেল এন্টার হয়েছে। এটা তোমার জন্য এই মেসেজটা ভীষণ স্ট্রংলি চ্যানেলিং হলো এবং তোমাদের জীবনে ব্যালেন্স আসছে, তোমাদের জীবনে ব্যালেন্স আসছে সমস্ত দিক থেকে। তোমাদের জীবনে ইউনিভার্স, ডিভাইন এনার্জি তোমাদের জীবনে সমস্ত সমস্যাকে সমাধান করছে এবং পুরোপুরিভাবে তোমাদের জীবনে সমস্ত ক্ষেত্রে একটা সুন্দর সম্পর্ক আবার শুরু হতে চলেছে। ওকে, এবার দেখে নাও যে তোমার যে শত্রু রয়েছে, মানে তোমার যে বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ ঘটিয়েছে, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, লাভার্স হতে পারে, যে কেউ হতে পারে, মেল ফিমেল যে কেউ হতে পারে। তো সেই ব্যক্তির কী কন্ডিশান এই মুহূর্তে? প্রথমত সে তার জীবনের সমস্ত কিছুকে মানে শেষ করেছে, তার সৌভাগ্য, তার আর্থিক দিক থেকে পুরোপুরিভাবে সে ডাউনফল হতে শুরু করে দিয়েছে, অলরেডি সে ডাউনফল। এবং তার সম্পর্কের দিক থেকে ডিভাইন এনার্জি এমন কিছু করেছে বা তোমার পার্টনার তোমার থেকে কেড়ে নিয়ে যেভাবে সে নিজের কন্ট্রোলে রাখতে চেয়েছিল, ডিভাইন এনার্জি তোমার পার্টনারের এমনভাবে চোখ খুলেছে বা তোমার পার্টনারের সামনে ওই ব্যক্তি যে এই সমস্ত কিছু করেছে, যে তোমার পার্টনারকে তোমার থেকে কেড়ে নিয়ে নিজের কন্ট্রোলে রেখেছে এবং তোমার পার্সন তার কথা বিশ্বাস করেছিল, তো তার কিছু সত্যতা, তার কিছু আসল রূপ তার সামনে কিন্তু প্রকাশ করেছে। এখানে পুরোপুরি যে তোমাদের সম্পর্কটা পুরোপুরি এরকম একটা রাস্তায় দাঁড় করিয়ে করানোর মতো অবস্থা, দেখো রাস্তায় দাঁড় করানোর মতো, যেখানে সমস্ত কিছু শেষ করেছিল যে ব্যক্তি, আজকে তার জীবনেও সমস্ত কিছু শেষ হচ্ছে। যে করেছে তোমাদের সম্পর্কের মধ্যে বিচ্ছেদ, এখানে স্ট্রংলি বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে নেগেটিভিটির থ্রু দিয়ে এবং কোনো রকম চালাকি করে বিচ্ছেদ সৃষ্টি করেছে এবং ম্যানিপুলেশন করেছে তোমার পার্সনকে। হুম, নিজের কথা নিজের কথার জালে পুরোপুরিভাবে তোমাদের তোমার পার্সনকে পুরোপুরিভাবে ব্লক করে দিয়েছে। তোমার পার্সনের বোধ বুদ্ধি এমন কিছু নেগেটিভিটি, কোনো স্পেল ওয়ার্ক, কোনো কিছুর সাথে এমন কিছু খাবিয়েছে যার জন্য পুরোপুরি তোমার পার্সনের যে বোধ বুদ্ধি সেটা পুরো ব্লক হয়ে গিয়েছিল। তো আজকে ইউনিভার্স তাকে সেই পার্সনকে, যে তোমাদের তোমার পার্সনকে এরকম কিছু করেছে আর বিশেষ করে তোমাদের সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটিয়েছে, তার মূল উদ্দেশ্য বিচ্ছেদ ঘটানো ছিল। তো তার জীবনের সমস্ত দিক থেকে ব্লকেজ, তার জীবনের সমস্ত দিক থেকে এরকম ধরাশায়ী হচ্ছে, আর্থিক দিক থেকেও কিন্তু তার জীবনে প্রচুর সমস্যা চলছে এবং যে সম্পর্ক তার জীবনে ভীষণ ইম্পর্টেন্ট, তোমার পার্সন কিন্তু পুরোপুরিভাবে তার থেকে দূরে সরে গেছে এবং তোমার তার জীবনে এখানে কারোর কারোর ক্ষেত্রে তোমার যে ক্ষতি করেছে না, সে অলরেডি ম্যারিড, তার ম্যারিড থাকা সত্ত্বেও তার পরিবার ভালো। অনেকের ক্ষেত্রে এখানে তো স্ট্রংলি তার সব আছে, স্বামী আছে, সন্তান আছে, বা কারোর স্ত্রী আছে, সন্তান আছে, যারা মেল <clears throat> তাদের স্ত্রী আছে, যারা স্ত্রী তাদের স্বামী আছে, সব পরিবার আছে একটা। তারপরেও তোমার পার্সনকে সে নিজের কথার জালে ফাঁসিয়েছিল বা নিজে ক্ষতি করে তোমাদের মধ্যে বিচ্ছেদ ক্রিয়া করে এই সমস্ত কিছু করেছে। আজকে তার জীবনের সমস্ত কিছুকে ইউনিভার্স ধরাশায়ী করে দিচ্ছে। সম্পর্কের ক্ষেত্রেও তার জীবনের সমস্ত কিছুর দিক থেকে ধরাশায়ী হচ্ছে এবং আর্থিক দিক থেকেও। একদম পুরো লোভী নিকৃষ্ট মানসিকতার মানুষ, সবসময় অন্যের জিনিসের ওপর লোভ। আজকে তার এই লোভ তার জীবনের সমস্ত কিছু সর্বনাশের কারণ হয়ে দাঁড়িয়েছে, এটা সে এই মুহূর্তে বুঝতে পারছে। কারণ তার জীবনে তার জীবনের যে ফোকাস ছিল, সে তার জীবনের যে মূল উদ্দেশ্য ছিল যে তোমাদের মধ্যে বিচ্ছেদ করিয়ে তোমাদের সমস্ত তোমার সমস্ত কিছুকে হাতিয়ে এবং তোমার পার্সনকে নিজের কন্ট্রোলে রাখবে এবং তোমাকে তার থেকে সারা জীবনের মতো দূরে সরিয়ে দেবে এবং যা কিছু সে নিজে ভোগ করবে। কিন্তু ডিভাইন এনার্জি এখানে তাকে তার যে ফোকাস এবং সে যে কী উদ্দেশ্যে কি করেছিল সেটা তো ডিভাইন এনার্জির মানে কোনো কিছু অজানা নয়। কারণ আমরা যেটুকু না জানলেও আমরা বাইরেটা দেখে ভেতর ইউনিভার্স দেখে, তো ইউনিভার্সে কোনো কিছু অজানা নয়। তাই তার যে কর্ম, যে যে কারণেই যা কিছু করেছিল, যার প্রতি সে ফোকাস করেছিল, এখন সেটাই তার জীবনে ঘটছে। তার জীবনে আর্থিক দিক থেকেও সমস্যা চলছে এবং যেখানে যে সে সবসময় চেয়েছিল তোমাদের মধ্যে সমস্যা বা তোমাদের মধ্যে একটা বিশাল কিছু ঘটুক, এখন দেখছি সে তার জীবনেই সমস্ত কিছু ঘটছে। মানে যেটা ফোকাস করে তোমার জীবনে করতে চেয়েছিল, উল্টে সেটা রিভার্স গেছে, তার জীবনে ঘটছে এই মুহূর্তে। পুরো চারিদিকটা তার জীবনে ব্লকেজ, কিন্তু সে শো আপ করছে না, কিন্তু সে দেখাচ্ছে না, নিজের মধ্যে কিন্তু ভীষণ পেশেন্স এগিয়ে যাচ্ছে। সাইলেন্ট ট্রিটমেন্ট চলছে। এই বলে না ঈশ্বরের লাঠিতে আওয়াজ হয় না, কিন্তু তার মার মারাত্মক হয়। তো ডিভাইন এনার্জি তাকে এমন জায়গায় মেরেছে, ডিভাইন এনার্জি তাকে এমনভাবে তার সমস্ত ক্ষেত্রে এমনভাবে, মানে এটা ডিভাইন এনার্জি করেনি, এটা তার নিজের কর্ম, এটা ইউনিভার্স করেনি, এটা তার নিজে ইউনিভার্সকে যেটা দিয়েছে সেটা ইউনিভার্স তাকে ফেরত দিয়েছে। এবং ইউনিভার্সের এটা ল যে গিভ অ্যান্ড টেক, যা দেবে তাই ফিরবে। ওকে, সো দেখো ম্যানিফেস্টেশন, যত রকম ম্যাজিক বা ব্ল্যাক রিচুয়াল তোমার জন্য সে ক্রিয়েট করেছিল, সেই সমস্ত ব্ল্যাক রিচুয়াল তার জীবনে ফিরেছে। এবং এখানে স্ট্রংলি মেজার হেলথ ইস্যুর জন্য তোমার উপরে ব্ল্যাক রিচুয়াল করা হয়েছিল, সেই মেজার হেলথ ইস্যু তার জীবনে কিন্তু অলরেডি তার প্রভাব পড়ছে। কারণ সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে, সমস্ত ম্যাজিকের মানে ব্ল্যাক রিচুয়াল যা কিছু ছিল সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে এবং ইন্টেনশনালি যত রকম মনোভাব ছিল তার সমস্ত কিছু তার জীবনে প্রভাব ফেলছে এবং তার জীবনে পুরোপুরিভাবে তার পুরো পরিবার সাফার করছে, সেটা হয়তো শো আপ করছে না, এখানে কিন্তু স্ট্রংলি শো আপ করছে না, নিজেকে ভীষণভাবে মানে নিজের সমস্যাগুলোকে চার দেয়ালের মধ্যে রাখতে চাইছে, বা নিজের সমস্যাগুলো তুমি যেখানে থাকো তার সেইটুকু যেন না পৌঁছায় সেটার চেষ্টা করছে, ঠিক আছে? সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে, সমস্ত ব্ল্যাক রিচুয়াল ব্যাকফায়ার হয়েছে। এই মুহূর্তে স্টাক হয়ে গেছে, থেমে গেছে, পুরোপুরি পুরোপুরি স্টাক হয়ে গেছে। তার জীবনের সমস্ত ক্ষেত্রে যেন একটা পুরো একটা কালো ঘন ঘন অন্ধকার নেমে এসেছে এবং তার জীবনের মানে যেখানে যেখানে সে কাজ করেছিল না, একটা ভীষণ স্ট্রংলি তোমার প্রতি একটা হিংসা জেলাসির কারণে যে যে ক্ষেত্রে সে এত কিছু করেছে সেই সেই জায়গায় যেন তার জীবনে ব্লকেজ ক্রিয়েট হয়েছে। সমস্ত কিছু পুরোপুরি স্টাক হয়ে গেছে, থেমে গেছে তার জীবনটা। এখন সে কোনো দিকে এগোতে পারছে না, পিছোতে পারছে না, কোনো দিকেই কিছু হচ্ছে না। তো এই মানুষটি এত কিছু করেছিল, আজকে সেই মানুষটি পুরোপুরি থেমে গেছে। তোমার জন্য এত কিছু করেছিল একটা টাইম, হুম তো ইউনিভার্স তাকে সমস্ত কিছু, তার কারেন্ট সিচুয়েশান, এটা এই মুহূর্তের সিচুয়েশান যখনই তুমি এই রিডিং দেখবে, ওকে। ফাইভ অফ কাপ, তার জীবনের সমস্ত কিছু যেন মানে তার মান সম্মান, সে ভীষণ ইগোয়েস্টিক পার্সন, মান সম্মানটাকে ভীষণভাবে, এবং একটা টাইম তোমাকে বদনাম করে সে নিজের ইমেজটাকে ভালো করতে চেয়েছিল। আজকে মানুষ সমস্ত কিছু বুঝেছে, জেনেছে, এবং মানুষ তার, যেহেতু সে তোমার পার্সনকে নিয়ে নিজের ইচ্ছে মতো সমস্ত কিছু করছে, তো সেটাও মানুষের চোখে পড়ছে। তো সেই কারণে মানুষ তার আসল রূপটা বুঝতে পেরেছে, যার জন্য এখানে কিন্তু তার কোথাও না কোথাও ইগো, তার অহংকার, তার ইমেজ সমস্ত কিছু মাটিতে মিশে গেছে এবং সেই কারণে সে ভীষণভাবে দুঃখী। কারণ সে কখনো ভাবেইনি যে এগুলো তার কাছে ব্যাকফায়ার হবে, এগুলো তার জীবনে ঘটবে। সে ভেবেছিল তোমার ক্ষতি করে দেবে, তোমার ক্ষতি হয়ে যাবে, তুমি তোমার মারাত্মক একটা ক্ষতি হয়ে যাবে বাস। কিন্তু তো সে জানতো না তোমার উপরে ডিভাইন এনার্জির হাত রয়েছে, ইউনিভার্সের হাত রয়েছে, আর যার উপরে ঈশ্বরের হাত থাকে তাকে কেউ কিচ্ছু করতে পারবে না। ইউনিভার্স তাকে রক্ষা করে দেবে সর্ববিপদ থেকে। The hermit একদম পুরো একা হয়ে গেছে, নিজের মানে নিজের করা কর্মগুলোকে এত মানে যত সে একা হচ্ছে নিজের করা কর্মগুলোকে সে আরও ভাবছে এবং তার মধ্যে ভয় কাজ করছে, এটা হবে না তো, এটা হবে না। কারণ যেগুলো তোমার জন্য করেছে অলরেডি সেগুলো সে তার জীবনে সাফার করছে, তার জন্য তার মনে একটা ভয় ধরে গেছে, সে একাকিত্বের মধ্যে ভুগছে। সবার মধ্যে থাকলেও তার মনে একটা সবসময় আতঙ্ক কাজ করে যে এটা করেছি, এটা হবে না তো। কারণ তোমার জন্য জন্য যা কিছু করেছিল সমস্ত কিছু কিন্তু সাকসেসফুল হয়নি, কিছুটা হয়েছে, ইউনিভার্স তাকে বুঝিয়েছে কিন্তু সে শোনেনি, কিছুটা প্রভাব পড়েছে, কিন্তু যতটা করতে চেয়েছিল। একটা জিনিস এখানে একটা কার্ড খুব স্ট্রংলি চ্যানেলে হচ্ছে, দেখো এই মানুষটা কিন্তু চলার ক্ষমতা নেই, একদম মানে চলার ক্ষমতা নেই, এতটাই খারাপ অবস্থা। ঠিক এরকম একটা সিচুয়েশানে সে তোমাকে রাখতে চেয়েছিল যাতে তার তোমার চলার ক্ষমতা না, থাকে, তুমি বিছনাশয্যা হয়ে যাও বা তোমার কোনো রকম মেজর হেলথ ইস্যু হোক, যেখানে তোমার জীবনে একটা বড়সড় ক্ষতি হয়ে যাক। তো এই জিনিসগুলো তার জীবনে ব্যাকফায়ার হয়েছে এবং সে তার জন্য সে ভয় পাচ্ছে কি যে এইগুলো তার জীবনে হবে না তো, এগুলো তার জীবনে ঘটবে না তো। অলরেডি যা কিছু সে করেছে তার তার জন্য কিন্তু সাফার করছে, বাট তার এটা মনে হয়েছে যে এগুলো তার জীবনে ঘটবে না তো। তো ডিভাইন এনার্জি কিন্তু তাকে পুরোপুরিভাবে অ্যালার্ট করে দিয়েছিল অনেক আগে থেকেই যে বন্ধ করতে কোনো ব্যক্তি হিসেবে, মানুষ হিসেবে এনার্জি তাকে কিন্তু অনেকবার সতর্ক করেছে, বুঝিয়েছে, কিন্তু সে বুঝতে নারাজ। যার জন্য ইউনিভার্সের লাঠি তার উপর পড়েছে। এখন সে একটা ভয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে দিন কাটছে এবং তার জীবনের এই যে থার্ড পার্টি সিচুয়েশানে, এইটা তোমার জীবনে এই ব্যক্তিটি থার্ড পার্টি এবং একটা হার্ট ব্রেকিং সিচুয়েশান তোমাকে দিয়েছিল, সেই হার্ট ব্রেকিং সিচুয়েশান কিন্তু সে এই মুহূর্তে ফেস করছে। ওকে, সে কিন্তু এই মুহূর্তে ফেস করছে। এখানে স্ট্রংলি তোমার পার্সন কিন্তু তোমার কাছে ফিরছে, এই থার্ড ব্রেকিং সিচুয়েশান কিন্তু সে ফেস করছে এই মুহূর্তে, যার জন্য তার জীবনের সমস্ত কিছু যেন ধূলিসাৎ হয়ে গেছে। যা কিছু সে করতে চেয়েছিল সমস্ত কিছু যেন সে নিজে ফেরত পাচ্ছে। এবং ইউনিভার্সের লাঠি, বললাম না ঈশ্বরের লাঠিতে আওয়াজ হয় না, কিন্তু তার মার মারাত্মক হয়, তো ইউনিভার্সের লাঠি তার ওপর পড়েছে, যার জন্য সে কোনো দিকে সামলাতে পারছে না। তার জীবনে এত সমস্যা তার জীবনে এই মুহূর্তে চলছে, বিশেষ করে যে তোমাদের এটা শুধুমাত্র যাদের সম্পর্কের ক্ষেত্রে থার্ড পার্টি সিচুয়েশান এবং থার্ড পার্টি তোমার পার্সনকে পুরোপুরি নিজের কন্ট্রোলে করেছিল, তো সেই ব্যক্তি। ওকে, এখানে কোনো এখানে থার্ড পার্টি এক্সট্রা করে হতে পারে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে হতে পারে, মাদার ফিগার হতে পারে। তুমি জানো তোমার জীবনে কে এই থার্ড পার্টি, কে এই সম্পর্কের ক্ষতি করেছে তোমার জীবনে, সেই ব্যক্তি, ঠিক আছে? তো এখানে কিন্তু সমস্ত দিক থেকে তোমার জীবনে ব্যালেন্স আসছে, সে দেখছে এবং সে চেয়েছিল তুমি এরকম একটা এরকম একটা জায়গায় থাকো সবসময়, চলতে পারবে না, নিজের মানে পুরোপুরিভাবে মানে সর্বদিক থেকে একটা ভীষণ খারাপ অবস্থার মধ্যে থাকবে, আর্থিক দিক থেকেও জিরো এবং শারীরিক দিক থেকেও পুরোপুরি মানে চলার ক্ষমতা থাকবে না। তাহলে তার আর কী অস্তিত্ব থাকলো? যে মানুষটা আর্থিক দিক থেকে শূন্য এবং তার চলার ক্ষমতাও থাকছে না, তাহলে আর তার কিছু অস্তিত্ব থাকলো? তো সেটা এটা সেটা করতে চেয়েছিল, বাট এটা রিভার্স গেছে, তার কাছে ফিরেছে, কারণ সময় এখানে সমস্ত কিছুর হিসাব নিচ্ছে, সমস্ত কিছু। এরকম হার্ট ব্রেকিং সিচুয়েশান দিয়েছিল তোমাকে, সেটা দেখো রিভার্সে গেছে সমস্ত কিছু। এই সম্পর্কের, তোমাদের মধ্যে যে সম্পর্কের বিচ্ছেদ সে করেছে, সেটা সে নিজের জীবনে যে কত বড় ক্ষতি ডেকে এনেছে এখন সে বুঝতে পারছে। ওকে, দেখো এখানে কিন্তু পুরোপুরি ডিভাইন এনার্জি পুরোপুরিভাবেই তার জীবনে সমস্ত কিছু স্ট্রংলি ঘটাচ্ছে এবং তার জীবনে সমস্ত কিছু ফিরে গেছে এবং স্ট্রংলি ঘটছে। যেখানে যাদেরকে সে আপন ভেবেছিল তাদের কাছ থেকেই সে বিশ্বাসঘাতকতা, ধোকা পাচ্ছে। এবং এই থার্ড পার্টি বিশেষ করে যাদেরকে নিয়ে এই সমস্ত কিছু করেছিল তারাও তাকে কিন্তু আজকে আসল রূপটা দেখিয়ে দিচ্ছে, সেই ধোকা, বিশ্বাসঘাতকতা। শুধুমাত্র সম্পর্ক নয়, যাদেরকে আপন ভেবে বিশ্বাস করে সমস্ত কিছু বলেছিল, এই এখানে কিন্তু এই থার্ড পার্টির সাথেও অনেকেই যুক্ত ছিল যারা তোমার বিচ্ছেদের জন্য সহযোগিতা করেছিল, তারাও কিন্তু আজকে তাদের তাদের মধ্যে শত্রুতা হয়ে গেছে। তো তাদের জীবনে এটাই চলছে এবং ইউনিভার্স সমস্ত কিছুর হিসাব নিচ্ছে, বিশেষ করে যে তোমাদের সম্পর্কে বিচ্ছেদ ঘটিয়েছে। তো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।